Good morning guys, back to my YouTube channel. তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করলাম। মুস্কান আজকে সকাল সকাল, এখন 6:30 বাজে সকাল। তো সকালবেলা একদম সকাল সকাল উঠে গেছে। উঠে গিয়েই দেখো বেচারা একদম আলু কাটতে বসে গেছে, ডুমু ডুমু করে আলু কেটে নিচ্ছে।
গরিব মানুষ আর কি করবো, আলুর ঝোল খাই।
আলুর ঝোল বানাবে আর সাথে কি রুটি? ও তো রুটি করা হয়ে গেছে।
হ্যাঁ,
তো চলো রুটি করে নিয়েছে, দেখাই তোমাদের রুটিটা। দেখো একদম গরম গরম রুটি করে নিয়েছে, এখনও রুটি থেকে ধোঁয়া উঠছে। তো একদম আজকে সকালবেলা সকাল সকাল উঠে একদম সকালের খাবার একদম নিজের মনের মতন বানিয়ে নিচ্ছে। গরম গরম রুটি আর ডুমু ডুমু করে আলু কেটে আলুর তরকারি। সুন্দর করে দেখো আলু ছাড়িয়ে ডুমু ডুমু করে আলু কেটে নিচ্ছে। ছোট ছোট পুচকি পুচকি আলু ছাড়িয়ে সুন্দর করে ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে নিচ্ছে।
কোনো সবজি নেই, কী করবো, ওই জন্য আলু দিয়ে করছি।
ও মুস্কান বলছে ঘরে ওর কোনো সবজি নেই, শুধু আলুই ছিল, তাই আলু দিয়ে আলুর তরকারি বানাবে। আজকে একদম হেভি সকাল সকাল উঠে গেলি না?
কাজ আছে না।
কাজ আছে বলে একটু সকাল সকাল উঠে গেছে, নয়তো এত সকালে ওঠে না, 8টা 8:30টার সময় ওঠে। সুন্দর করে আলু ছাড়িয়ে একদম ডুমো ডুমো করে কেটে নিচ্ছে।
বন্ধ কর।
এখানে দেখো একদম ঘুম থেকে উঠেই একদম বিছনাপত্তর একদম ব্ল্যাঙ্কেট ছেড়ে দিয়ে একদম খাবার তৈরি করতে দৌড়ে চলে গেছে। এখানে বিছনাপত্তর কিছুই তোলেনি, এলোমেলো হয়ে পড়ে রয়েছে। তো আলু কাটা শেষ, আলুটা ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছে, কারণ কলকাতার আলুতে একটু বালি থাকে আর ভীষণ লাল লাল মাটি। তো ভালো করে কষলে মুস্কান ধুয়ে নিচ্ছে আলুটা। ঠান্ডা জল, তাই মুস্কানের মুখ থেকে হি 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 করে আওয়াজ বেরাচ্ছে, ভীষণ ঠান্ডা জল। আলু খেতে ভীষণ ভালোবাসে, তা আলুর তরকারি হচ্ছে না, মুখে হাসি দেখো একদম। আলু খেতে যা ভালোবাসে একদম, আর আলুর তরকারি করছে একদম সুন্দর করে পরিষ্কার করে দেখো কচলে কচলে ধুয়ে নিল। আর ধনে পাতা, ওর মধ্যে ধনে পাতা দিবি? হ্যাঁ,
হ্যাঁ।
বাবা হেভি তরকারি বানাচ্ছিস তো। দেখো একদম কচি কচি একদম ধনে পাতা, পাতাগুলো শুধু পাতা বেছে নিচ্ছে,
হ্যাঁ, পাতাই নিয়েছিল।
একদম নিজের মন পসন্দ একদম তরকারি বানিয়ে নেবে। এদিকে একটু তাকা, এদিকে একটু দেখ। এখন কাজের সময় কোনো তাকানোর সিন নেই, তাই তো? কোনো দিকে তাকানো নেই, ঝপাঝপ কাজ হচ্ছে এখন।
তাড়াতাড়ি করে আলুটা কাটলাম, ময়লা গাড়ি এসে যাচ্ছে না, তাড়াতাড়ি কেটে নিলাম।
ও তাড়াতাড়ি করে আলুটা ছাড়িয়ে নিল, যে ময়লার গাড়ি আসতে বলে ময়লাটা ফেলতে হবে বলে তাড়াতাড়ি করে সব করে নিচ্ছে। কেন ময়লার গাড়ি ময়লাতে ফেলতে হয়, এখানে কোথাও কলকাতায় এখানে ওখানে ফেলা যায় না। তো সুন্দর করে সব কেটে নিল পরিষ্কার করে। চলো সব রেডি করে নিই, তরকারিটা যখন করাবে তোমাদের দেখাবো, তরকারিটা যখন করবে তোমাদের দেখাবো। সবাই সাথে থাকো।
যাব আমি নাটক।
দেখো তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছে, তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়েছে। কালো জিরে দিয়ে
লঙ্কা ফাটবে কিন্তু।
কাঁচা লঙ্কা দিয়ে দিল।
এবার আলুগুলো দিয়ে দিচ্ছে। তো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি আর রুটি।
লাগানোর সময় গোটা গোটা কাটলাম।
তরকারিটা যখন হয়ে যাবে নামানোর সময় তখন এই কাঁচা লঙ্কা তিনটে দেবে বলে রেখে দিয়েছে, দেখো, যেটা মুস্কান রুটি দিয়ে খাবে। তো আলু সব দিয়ে দিল, এবার পরিমাণ মতো নুন দিচ্ছে।
হলুদ দেবো না,
ও হলুদ দেবে না, সাদা আলুর তরকারি হবে, কালো জিরে দিয়ে সাদা আলুর তরকারি, হলুদ ছাড়া।
হলুদ লঙ্কা গুঁড়োটা।
দেখো কালো জিরে দিয়ে আলুর তরকারি। তো এই হলো সকালবেলা মুস্কানের খাবার, দেখলে কালো জিরে দিয়ে সাদা আলুর তরকারি আর রুটি। এই মুস্কান এখানে দেখো, এই যে মুস্কান একদম নিজের মন পছন্দ একদম তরকারি বানিয়ে নিচ্ছে একদম মনের মতন। আলু খেতে যা ভালোবাসে একদম, কোনো ভি তরকারিতে আলু থাকলে আর কিছু লাগবে না মুস্কানের। তো একদম মন পছন্দ একদম কালো জিরে দিয়ে আর সাদা আলু তরকারি করে নিল।
ও ঝাঁজ
তো দেখলে সবটাই আজকে মুস্কানের, এটাই হলো সকালের খাবার, জলখাবার, সাদা আলুর তরকারি আর রুটি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকে সাপোর্ট করো, যাতে মুস্কান আরও এগিয়ে যেতে পারে, এরকম সুন্দর সুন্দর ভিডিও সবাইকে উপহার দিতে পারে। তো চলো, এই মুস্কান, মুস্কান কিছু বলবি? এখন খাবার বানাতে ব্যস্ত মুস্কান, কোনো কথা আর শুধু হ্যাঁচি দিয়েই যাচ্ছে।
বাবা, নাকটা জ্বলে গেল,
তো দেখালাম মুস্কান সকালে কি খাবে। তো চলো
গ্যাস শেষ হয়ে যাবে।
দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো।